এই কাকলি ঘোষ দস্তিদারদের পরের প্রজন্মর হয়ে যাতে আপনার আমার ছেলে জিন্দাবাদ লাগায়, সেই জন্য আপনার আমার ছেলের হাত থেকে সুকৌশলে পশ্চিম বাংলা থেকে বই পেন খাতা কেড়ে নিচ্ছে, তাদের হাতে লাঠি বোমগুলি পিস্তল তুলে দিচ্ছে। ৮,৫০০ শিক্ষা প্রতিষ্ঠান এই রাজ্য সরকার বন্ধ করতে চলেছে। কিন্তু দুঃখের বিষয়, শুভেন্দু অধিকারীরা, স্বপন মজুমদাররা, দিলীপ ঘোষরা অনেক কথা বলছেন, সবকা সাথ সবকা বিকাশের আওয়াজ তুলছেন। পশ্চিম বাংলায় ৮,৫০০ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, একবারের জন্য শুভেন্দু অধিকারীদের প্রতিবাদ করতে দেখলাম না। কারণটা কি? শুভেন্দু বাবুরাও জানে, যদি আমার দলিত ভাইরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যায়, মুসলিম ভাইরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যায়, আমার আদিবাসী ভাইরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যায়, তাহলে শুভেন্দু বাবুদের হয়ে, এই কাকুলি ঘোষদের হয়ে মারামারিটা কে করবে? মারামারি লোকের দরকার তো ভাই। দাঙ্গা করার যে দাঙ্গা করে আমি তাকে ধার্মিক মনে করি না, সে চূড়ান্ত, সে নাস্তিকও নয়, সে অধার্মিক, সে তার মতো শয়তান পৃথিবীতে দুটো নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, ওরা ওদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য আপনার আমার সন্তানগুলোকে কি করছে? বই পেন খাতা কেড়ে নিচ্ছে। যদি বই পেন খাতা আপনার আমার ছেলের হাতে থাকে, তাহলে আপনার আমার ছেলেকে যদি বলে, এই বাবু যে 500 টাকা দিচ্ছি ধর মদ খা আর গিয়ে ওর মাথা ফাটিয়ে দিয়ে চলায়, আপনার আমার ছেলে মদও খাবে না, মাথা ফাটিয়েও আসবে না। কারণ আপনার আমার ছেলের হাতে বই পেন খাতা থাকলে আপনার আমার ছেলে এটা বলবে যে যদি মারতে যাচ্ছি, যদি মারতে মারতে মরে যায় 302 ধারা খাবো, মা আর বাড়িতে ভাত যে বেড়ে দেয় সেই বাড়ি ভাত আর খেতে পারবো না, জেলের ভাত খেতে হবে। তাহলে মারামারি করবে না। আর যখনই মারামারি করবে না, তখনই শুভেন্দু অধিকারীদের রাজনৈতিক ফায়দা হবে না, তখনই কাকলি ঘোষ দস্তিদারদের রাজনৈতিক ফায়দা হবে না। তাই বলবো আপনাদেরকে, যদি এই কাকুলি দিরা, যদি ওই আপনার কি নারায়ণ গোস্বামীরা, যদি এই শাসকেরা আপনাদের পরের প্রজন্মকে লাঠিয়াল বানানোর জন্য আপনার ছেলে, আপনার ভাইপোর হাত থেকে বই পেন খাতা কেড়ে নেয়, তাহলেও সময় এসেছে আপনাদের জন্য পার্লামেন্টে গিয়ে আপনাদের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করার জন্য প্রাইমারি সেকশন থেকে বাচ্চাদেরকে সরকারি স্কুলে কম্পিউটার এডুকেশন দেওয়ার জন্য আমি যেমন রাজ্যের আইনসভায় বলেছি, ওই আওয়াজটা দেশের আইনসভায় আমাদের তাপস বাবু তুলবে। আমার উপরে রাগ হওয়ার কারণ আছে। বলে নওশাদ এগুলো বলছে বলছে, ওগুলো বলার কি দরকার আছে? আমি মন্ত্রীকে প্রশ্ন করেছিলাম, গ্রন্থাগার মন্ত্রীকে, যে আপনি বলুন আপনার লাইব্রেরিয়ানের শূন্য পদের সংখ্যা কত? এখানে অনাথ বন্ধু লাইব্রেরি আছে তো নাকি দাদা? অনাথ বন্ধু লাইব্রেরি আছে তো? লাইব্রেরিয়ান নেই, খোঁজ নিয়ে দেখুন, নেই। আমি প্রশ্ন করেছিলাম 2022-এর ডিসেম্বরের দিকে, বলেছিল 2200 কটা ভ্যাকান্সি আছে। আমি তারপরে জিজ্ঞাসা করেছিলাম কবে পূরণ হবে, এই খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে, প্রসেসিংয়ে আছে। এটা 2024, খোঁজ নিয়ে দেখুন 2023-এ আমার মতোই একটা বিরোধী দলের এক বিধায়ক কোশ্চেন করেছিল, তাকেও বলেছিল ওই 2200 কটা বাকি আছে, খুব তাড়াতাড়ি মানে ওই লাইব্রেরিয়ান দিয়ে নিয়োগ হয়ে যাবে। 2 বছর হয়ে গেল, এখন একটাও লাইব্রেরিয়ান নিয়োগ হয়নি। লড়াইটা আমাদের এখানেই, যে লাইব্রেরিয়ান 2200 যদি নিয়োগ হয় তাহলে 2200 পরিবার সরকারি চাকরি পাবে, 2200 পরিবারের হাতে টাকা যাবে। ওই 2200 পরিবারের জন্য আরো অন্তত 5000 পরিবার উপকৃত হবে। কারণ ওই 2200 পরিবার কেনাকাটা করবে, হাতে টাকা থাকলে এই করবে, মার্কেটিং করবে, তাহলে উপকৃত কারা হবে? কত মানুষ হবে। কিন্তু এরা সেটা চায় না। এরা যায় না লাইব্রেরিয়ান দিলে বাচ্চারা লাইব্রেরিতে যাবে, পড়াশোনা করবে। আমি দাবি তুলেছিলাম সে ইন্টারনেট যুক্ত করতে হবে, সব এখন আপডেট হয়ে যাচ্ছে, লাইব্রেরিতে কম্পিউটার দিতে হবে, ইন্টারনেট দিতে হবে, তা এরা করে না। ওই জন্যই নওশাদ সিদ্দিকীর কথায় যুক্তি আছে, একে বেটাকে জেলে রাখ, একে বাইরে রাখলে হবে না, ওই জন্য জেল খাটাচ্ছে। আমি প্রস্তুত আছি জেল খাটার জন্য। যেটা বলছিলাম, আপনাদের জন্য আমরা দাবি তুলেছি কি, শুধু স্কুলগুলো চালু করা এটা নয়, আপনার বাচ্চারা সরকারি স্কুলে পড়ে ক্লাস 4 পর্যন্ত কম্পিউটার এডুকেশন নীল, আর অন্যের বাচ্চারা, নেতাদের বাচ্চারা দেখুন যার টাকা আছে তাদের বাচ্চারা কি হয়, ক্লাস 1 থেকে কম্পিউটার এডুকেশন পায়। পৃথিবীর যত উন্নত মানের দেশ আছে দেখুন, তাদের বাচ্চারা ফার্স্ট কেন ক্লাস 1 থেকে কম্পিউটার এডুকেশন পায়। আমাদের গরিবের বাচ্চাগুলো, এই দেগঙ্গার কৃষকের বাচ্চাগুলো, এই দেগঙ্গার ভ্যান চালকের সন্তানগুলোর জন্য, দেগঙ্গার দিন হানে দিন খায় যারা, তাদের সন্তানদের জন্য আমি রাজ্যের আইনসভার মধ্যে চিৎকার করেছি যে প্রাইমারি সেকশন থেকে, প্রাইমারি লেভেল থেকেই আমাদের বাচ্চাদের হাতে কম্পিউটার এডুকেশন তুলে দিতে হবে। হয়তো এটা এদের কানে ঢুকছে না, এই আওয়াজটা আমরা তাপসদার মাধ্যমে দেশের আইনসভার মধ্যে তুলে দিতে চাই, সেখান থেকে সারা দেশের মানুষের জন্য প্রাইমারি সেকশন থেকে যাতে কম্পিউটার এডুকেশন দেয় তার জন্য। বন্ধুগণ, শেষ করব। শেষে কি খেয়াল আছে তো একটা, ওটা কি হবে? একবার ফ্ল্যাশটা অন হবে তো নাকি? কারো অসুবিধা হবে না তো? একটু দাঁড়ান, একটু আর একটা কথা বলবো। আপনাদের কাছে যদি ভোট চাইতে আসে, আপনারা বলবেন তৃণমূলের, বলবেন 15 বছরের এমপি, এক বছরে 5 কোটি টাকা, 5 বছরে কত? 75 কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছেন এমএলএ ল্যাডের টাকা আগে দেখান, তারপরে আপনি আমাদের ভোট চাইবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আবার ফ্ল্যাশটা অন করুন তো, একটা স্লোগান হবে। উঠে দাঁড়ান,
লাইটটা বন্ধ করুন
যে যেখানে আছে ভাই। হ্যাঁ, এটা এই লাইটটা থাকে, এই লাইটটা থাকে। হোক ইনকিলাব, ইনকিলাব, Indian Secular Front, Indian Secular Front, Indian Secular Front, অনাথ বন্ধু সমিতি, কার্তিকপুরবাসী, দেগঙ্গাবাসী,
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আগামী 1 তারিখ আসছে দিন, আগামী 1 তারিখ আসছে দিন।
এবারে একটু চোরের বিরুদ্ধে স্লোগান হবে তো? প্রথম বন্ধ করো, প্রথম সম্প্রীতির জন্য একটা স্লোগান হোক, পশ্চিমবাংলার সম্প্রীতি জোরে হবে তো?
লাইট বন্ধ করেন মঞ্চে।
দীর্ঘজীবী হোক পশ্চিমবাংলার ঐক্য, পশ্চিমবাংলার ঐক্য, পশ্চিমবাংলার সম্প্রীতি, পশ্চিমবাংলার সম্প্রীতি। এই চোরেদের সরকার, এই মিড ডে মিল চোরের সরকার, এই রেশন চোরের সরকার, এই চাকরি চোরের সরকার, এই জল জমি জঙ্গল অধিকারের সরকার, এই জঙ্গল চুরি করার যে সরকার, এই ফেক এসটি সার্টিফিকেট দিয়ে চাকরি চোরের সরকার, এই ফেক এসটি সার্টিফিকেট দিয়ে চাকরি চোরের সরকার
আর নেই, আর নেই, আর নেই দরকার।
ইনকলাব, ইনকলাব, ইনকলাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আস্তে আস্তে বিদায় নিন। ভাই, আস্তে আস্তে যেতে যেতে একটা কথা বলবো। আমি ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদেরকে, যথেষ্ট আমাদের সাথে কোঅপারেট করেছে। যারা বার হচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, প্রশাসনের বন্ধুরা আমাদেরকে যাওয়ার জন্য যেভাবে রাস্তা দেখিয়ে দেবে সেভাবে যাবেন, কারণ এটা অনেক বড় রাস্তা, এখানে যান চলাচল প্রচুর করে। রাস্তার এক সাইড দিয়ে যাবেন, পুরো রাস্তা ব্লক করবেন না। আচ্ছা, আমাদের এখানে আর একটা প্রার্থী আপনাদের উপস্থিত আছে, জানেন কে? কে বলুন তো এটা? এটা বসিরহাটের, আপনাদের আত্মীয় স্বজন বসিরহাটে আছে, জানেন তো? হ্যাঁ, একটু ফোনটা হয়ে যাবে তো? ফোনটা ঘুরিয়ে কি বলবেন যে আগামী 1 তারিখ আসছে দিন, বারাসাত বসিরহাটে খাম চিহ্নে ভোট দিন। এখন মালা পরিয়ে দিচ্ছে বিশ্বজিৎ দাকে, তো মালা ফালা আছে বিশ্বজিৎ দা, সায়নদা, যারা এই ক্লাবের কর্মকর্তাদের সহযোগিতা নিয়ে আমাদের যে ছেলেপুলেগুলো দায়িত্বশীলেরা প্রোগ্রাম বিশ্বজিৎ দাকে পড়াবো, এটা যারা দায়িত্ব নিয়ে কাজটা করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই।